সামনে হাত, উপরে তোলো হাত।
বলবেন না। রাতে চুপি চুপি গিয়ে একটু মুহাম্মাদের তেলাওয়াত শুনে আসি। আবু জেহেল যেই চিন্তা করলো, আবু লাহাবের চিন্তা একই ছিল।
জুম করেন,
সুবহানাল্লাহ বলবেন না?
জুম করেন কাকু, এটা উড়ান।
না না না, আপনি বলবেন না।
হয় হয়।
আমরা তো দেখি যখন মাঠের মধ্যে খেলা হয়, দীর্ঘদিন শুনছেন না খেলা হবে, কথা কয় না, খেলা হবে শোনেন নাই মনে হয়।
এখন কি করো? তুই গেছিলি
রাজনৈতিক রাজনৈতিক নেতাদের মুখে শুধু একটাই ভাষা ছিল, আসো খেলা হবে। কথা কয় না। হ্যাঁ, মনে আছে। এই যে খেলা হবে, খেলা হইছে, হইছে না? এমন খেলা হইছে, খেলা হইলে বল মাঠের বাইরে যায়, থ্রো হয়, আউট হয় নাকি বল। আর এখন খেলোয়াড়ই মাঠের বাইরে, খেলোয়াড় থ্রো হয়ে গেছে, খেলোয়াড় আউট হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলেন ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সকল প্রকৌশলীর উপরে আমি আল্লাহর প্রকৌশল। কথা বলেন ঠিক কি না?
আমারও দেখাইয়েন।
কাজে এই যে খেলা হয়, খেলোয়াড়রা মাঠের মধ্যে খেলে,
আর সবাই আপনারা কেমন আছেন? শেয়ার করে দেবেন।
দর্শকরা পাশে থাকে। কোনদিন কোন সময় শুনি নাই মেসি বলছে, এ কাজলাকাঠির মুসলমান, এই কিন্তু গোলের দিকে বল শুট করলাম, তোমরা জোরে বলো গোল। বলছে কোনদিন মেসি? কথা কেন?
নেইমার বল করেছে কুত্তটা।
আপনারা তো মেসি রে চেনেন, আপনারা মনে করেন মেসি মনে হয় যে বিড়াল, ওলা গুলি আর মেসি বিলাই। এই মেসি না, একটা মেসি আছে, ওই যুবকরা চেনে। এই যুবক মেসি আছে?
হয় হয়
আছে। নেইমার, নেইমারও আছে।
আছে।
আবার কেউ জামা গায়ে যায়, দেখেন পিছনে লেখা মেসি। আমি একটা ধরলাম যে ঘটনা কি, তোমার নাম তো মেসি না, আমি মেসি ভক্ত। কথা কেন?
ওই একজনে
হ্যাঁ কি মেসি? মেসি ভক্ত, মেসিরও ভক্ত আছে, ওলারও ভক্ত আছে, আছে না নাই?
কি ওগুলো দেখাইলে সামন কেমন দেখবেন? এখন তুমি দেখান নিয়ে এর কথাটাই এখন তুলি ধরো, উপরে তোলো ক্যামেরা।
আমরা মেসি মানে ছোটবেলা থেকে শুনে আসছি এটা বিড়ালের মধ্যে যেটা মহিলা, ওইটা হলো মেসি না? আর এখন হইতে খেলোয়াড়ের শ্রেষ্ঠ খেলোয়াড় পৃথিবীর যিনি, এর নাম কি?
কয় মেসি নেইমার।
আর আরেকজন আছে আবার অন্য দলের, তার নাম হলো নেইমার। তো এই যে মেসি, নেইমার, কোনদিন নেইমারের ভক্তরে নেইমার কি ডাক দিয়ে বলছে, আমি কিন্তু গোল পোস্টে বল শুট করতেছি, ও আমার ভক্তরা তোমরা আওয়াজ তুলে বলো গোল?
ও
বলছে কেউ? কথা বলেন আপনারা আন্দাজে করেন, আপনারা তো খেলা দেখেন না। যুবকরা বলো, বলছে কোনদিন?
না।
ও নেইমার ভক্ত কে কে দেখে হাত তুলে দেখেন তো, আছে নাকি কেউ নেইমার ভক্ত? আইজার কেউ হাত তুলবে না।
আজ সব আল্লাহর ওলি। আজ সবাই কি বলেন?
আল্লাহর অলি।
আল্লাহর ওলি। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আজকে নেইমার ভক্ত নাই, মেসি ভক্ত কি, সব আজাদি ভক্ত। কথা কয় না, আজকে সব কি আজাদি ভক্ত, আল্লাহর ভক্ত, এর বাইরে আর কোনো ভক্ত নাই। কিন্তু এইখান থেকে বের হইতে দেরি, এরপরে দেখলাম যে মেসির কোট গায়ে দিয়েছে, বাস। হ্যাঁ, তো এই মেসি ভক্ত, নেইমার ভক্ত, মেসিও কোনোদিন বললো না গোল বলো, নেইমারও কোনোদিন বললো না গোল বলো, অথচ টিভিতে খেলা দেখে, মনিটরে খেলা দেখে, আর এইখান থেকে গোলের দিকে বল নিয়ে দৌড় দিতে দেরি, এরা এখান থেকে গোল বলতে দেরি নেই। কথা কয় না, এরা গোল বলতে দেরি নেই।
দেরি নাই।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এমন মুসলমান হলাম যে আমাদেরকে সুবহানাল্লাহ বলতে বলা লাগে। ও ভাই বলেন সুবহানাল্লাহ। এই যে আগে বলতে বলি না, এই জন্য কি কথা বলে না, ঠেলা দিয়ে একটু সামনে আগাই দেওয়া লাগে, এরপরে তারা হাঁটতে শুরু করে। আচ্ছা, আজকে ময়দানে যতটুকু সময় বসবো বলা ছাড়া বলবো ইনশাআল্লাহ, পারা যাবে? বলা ছাড়া বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই লাইক দিয়েন ভাই বোনেরা, যে যে জায়গা থেকে দেখতেছেন লাইক দিয়েন।
এটা তো সবাই বলেন না, এটা কেমনে বলবেন? না, ওয়াস্তে না, জোরে বলা ছাড়া বলবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও দুনিয়ার মানুষ, তুমি কি তোমার নজর দ্বারা দেখো না?
এই এখন আবার খাইছি।
দেখতে তোমার চেয়ে সুন্দর সুদর্শন, বংশে তোমার থেকে বড়, ধনে তোমার থেকে বড়, ক্ষমতা জনতায় তোমার থেকে বড়, দেখতেও সুন্দর, আকারেও বড়, চেহারায়ও সুন্দর, স্বাস্থ্যেও ভালো, কিন্তু আমি আল্লাহ তার একটা অঙ্গকে সামান্য হুকুমের বাইরে রেখেছি বলে জীবনে কোনোদিন মাকেও মা বলে ডাক দিতে পারে না। আছে না নাই?
হ্যাঁ,
বাবাকেও বাবা বলতে পারে না, নিজের প্রয়োজনের কথাও বলতে পারে না, কিন্তু আমরা তার মনের ভাষা বুঝে নেই। কথা বলেন ঠিক কিনা?
কে কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে জানান।
আমাদের সামনে যখন How how করে আওয়াজ তুলে দেয়, আমরা কিছুই বুঝি না। মা বলে আমার ছেলে এখন পানি চায়। সুবহানাল্লাহ কইতেন না? মা বলে কি আমার ছেলে পানি চায়। আমরা দেখি আপনার আমাদের সামনে ছেলেটা how how করে চিৎকার করে, বাবা বলে আমার ছেলে এখন গোসল করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ মা বাবার কলিজার সাথে, মা বাবার অন্তরের সাথে এই বোবা সন্তানের একটা কানেকশন রেখে দিয়েছে।
তাই তো আমরা মাঝে মধ্যে বলতে থাকি, আমার রব্বে করিম, এই গভীর রজনীতে আমাদের না বলা কথাগুলি তুমি শুনে নাও, মঞ্জুর করে নাও। সকলে বলি আমিন। দেখা যায় একই বাবার পাঁচ সন্তান রয়েছে, একজন বোবা, বাকি চারজন ভালো। বাবা যখন বাজারের দিকে রওনা হয়, ভালো সন্তানরা ডেকে ডেকে যার যার চাহিদার কথা বলে দেয়, দেয় কিনা? কথা বলেন, দেয় কিনা? বাবা আমার জন্য মজা নিয়ে আসবা। এক সন্তান বলে বাবা আমার জন্য জামা নিয়ে আসবা। আর এক সন্তান বলে আমার জুতা প্রয়োজন, জুতা নিয়ে আসবা। এক সন্তান বলে বাবা আমার বইয়ের দরকার, বই নিয়ে আসবা। কিন্তু ওই বোবা সন্তান মুখে তো কোনো কথা বলতে পারে না, সকলের মুখের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকে।
লোক কিছুক্ষণ আগে আসলে বিশ জন, এখন নাই, পাঁচজন লোক আছে।
ওই তাকিয়ে থাকার মধ্যে যে কত মায়া, জনম দুঃখী বাবা ওই বোবা সন্তানের চোখের দিকে তাকিয়েই বোঝে নাই আমার বোবা সন্তানের কি প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? বাজারের মধ্যে যখন চলে যায়, সর্বপ্রথম বোবা সন্তানের বাজার আগে কিনে নেয়। কথা বলেন ঠিক কিনা? এই যে মানুষ কথা বলতে পারে না, আমার আল্লাহ তার অঙ্গকে ছোট্ট একটা হুকুম থেকে বঞ্চিত রেখেছেন, যে কারণে ওই মানুষগুলি নিজের মনের কোনো ভাষা প্রকাশ করার সুযোগ।
মাঝে মাঝে আমারে দেখাইয়েন, নাইলে মানবে না, পর ভিডিও ডিলিট করে দেওয়া লাগবে। হ্যাঁ,
কিন্তু আল্লাহ বলেন, ও বান্দা তুমি কি দেখো না আমি আল্লাহ তোমাকে কথা বলার মতো স্বাধীনতা দিয়েছি, এত বড় নেয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম, অথচ আমি আল্লাহ তাআলার জিকির থেকে তুমি গাফেল, আমি আল্লাহ তাআলার দেয়া সাক্ষীর ব্যাপারে তুমি সত্যের ব্যাপারে গাফেল, আমি আল্লাহ তাআলার দেয়া বিধান যখন অমান্য হয় তুমি সেখানে বাধা প্রদানে গাফেল, আমি আল্লাহ তাআলার দেয়া বিধান যেখানে প্রচার হয় ওই প্রচারের ক্ষেত্রে তুমি গাফেল। আমি আল্লাহকে আমাদের কঠিন মুসিবতের দিন যখন ডাক দিব, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
ওটা ছানিয়ে না দেখা যায়।
ও আমার বান্দা রে, হায়াত জিন্দেগীর মধ্যে এমন কোন কথা তুমি বলো না যেই কথার হিসাব আমি আমি আল্লাহর কাছে সংরক্ষিত নাই।
এমন কোন কথা মানুষ বলতে পারে না। কথা বলেন ঠিক কি না? এমন কোন কথা নাই যেই কথা আমার আল্লাহর কাছে জমা নাই। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন ভাষা, এমন কোন কথা, এমন কোন বাক্য, এমন কোন শব্দ বান্দা মুখে উচ্চারণ করে না যে বাক্য, যে শব্দ আমি আল্লাহর কাছে জমা পড়ে না। কিয়ামতের কঠিন মুসিবতের দিবসে আমি আল্লাহ তোমার মুখটাকেই শুধু বন্ধ করে দিব, তোমার সাক্ষী যে তোমার সাথে ভাই, এই হিসাবটা কোনোদিন হয়তো মিলাই নাই, ঠিক না? কারণ কিয়ামতে আমার ব্যাপারে সাক্ষী দেবে কে? নুর ইসলাম ভাই কথা বলেন। আমার ব্যাপারে সাক্ষী দেবে কে? মতিউর রহমান মাস্টার। আমার ব্যাপারে সাক্ষী দেবে কে? আব্দুর রহমান। না গো বন্ধু, না না, আমার আল্লাহ জানা দেন ইয়াউমা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের সকল বান্দাকে মুখের মধ্যে তালা লাগাইয়া দেওয়া হবে। এবার অঙ্গ প্রত্যঙ্গ তখন কি করবে? সাক্ষী দিবে। সাক্ষী আমার ব্যাপারে আমার হাত সাক্ষী দিবে, আমার ব্যাপারে আমার চোখ সাক্ষী দিবে, আমার ব্যাপারে আমার পা সাক্ষী দিবে, আমার ব্যাপারে আমার গুপ্ত স্থান লজ্জাস্থান সাক্ষী দিবে, আমার ব্যাপারে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলি গড় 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 করে বলতে থাকবে। সেদিন আমার প্রধান শত্রু হবে কে? আমার হাত, আমার পা, আমারই অঙ্গ। চিন্তা করেছেন কখনো? ভেবেছেন কখনো? সেদিন প্রধান শত্রুই হবে সে। কাজেই আমাকে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন কথা বলতে হবে? যেই কথায় কি আছে? নেকি আছে। বলেন, যেই কথায় নেকি আছে, যেই কথায় গুনাহ আছে, ওই কথা আমি বলবো। শুধু এই ময়দানের মধ্যে, বাইরে গিয়ে বলবো। হ্যাঁ, কথা বলেন, শুধু কি এইখানে নাকি বাইরেও? না না না, বন্ধুর সাথেও না, শত্রুর সাথেও না, স্ত্রীর সাথেও না, মা বাবার সাথেও না, গোপনেও না, গোপনেও না, এমন কোন কথা বলা যাবে না যেই কথার মধ্যে গুনাহ নিহিত আছে। কথা বলেন ঠিক কি না? কিন্তু কথা বলতে হবে যেই কথার মধ্যে কি আছে? নেকি আছে। কাজেই যেই কথা বলবো আমরা আজকে যতটুকু সময় বলা ছাড়াই বলবো ইনশাআল্লাহ। মনে থাকবে তো? যে কথা বলছিলাম মনে আছে না ভুলে গেছেন? বলে গেছেন আপনারা, আমি জানি। কি বলেন তো?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার গিলাফ ধরে যখন কোরআনুল হাকিম তেলাওয়াত করে, সুবহানাল্লাহ বলেন। ভুলে গেছেন আপনারা, কিন্তু আমি ভুলি নাই, কারণ আমি যে বসেছি আপনার কোরআন হাতে নিয়ে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে কত মধু, এই কোরআনের মধ্যে কত জাদু আল্লাহ নিহিত রেখেছেন। আবু জেহেল মনে মনে চিন্তা করে, কেউ তো যাবে না, আমি একা একটু গোপনে চলে যাই। আবু লাহাব একই চিন্তা, সুবহানাল্লাহ বলেন। আবু সুফিয়ান তারও সমান চিন্তা, উতবা একই চিন্তা, সাইবা একই ভাবনা। এমন করতে করতে ভাই রে, রাতের গভীরে খানায় কাবা যেন তাওয়াফের একটা স্থান।
বেশি হয়ে গেছে ভিডিও।